যারা ছাত্র নয়, যারা ছাত্র একাডেমিক ক্যারিয়ার 5, 7, 3, 10 বছর আগে শেষ হয়ে গেছে, ওদেরকে আপনি অব্যাহতি দেন। যারা নিয়মিত ছাত্র তাদেরকে ছাত্রদের দায়িত্বে নিয়ে আসেন। ডাকসুর যে নির্বাচন, এটা নিয়ে পুরো দেশ জুড়ে মানে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে, শুধু দেশে নয়, পুরো বিশ্বে যত জায়গায় বাংলা ছিলেন তারা।
বিশ্বে, হ্যাঁ, জি, জি, জি।
তো শেষ পর্যন্ত উৎসবমুখর পরিবেশে নির্বাচন শেষ হয়েছে এবং একটা প্যানেল তারা ভূমিধস বিজয় পেয়েছে আর কি। তো যারা বিজয়ী হয়েছে তাদেরকে আমি প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি, কংগ্রাচুলেশন টু দেম। আর যারা বিজয়ী হতে পারেন নাই, এটা কিন্তু সব শেষ নয়, আপনাদেরকে আবার ঘুরে দাঁড়াতে হবে। এবং একটা কথা আছে বাংলায় যে পরাজয়ে ডরে না বীর। তো আপনারা যদি সেই নীতিবাক্য সামনে রেখে আগাতে পারেন গুছিয়ে, তাহলে হয়তো আপনারা ভবিষ্যতে বিজয় দান করবেন। তবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী, সাহসী এবং প্রবাদসম ক্যারিয়ারের অধিকারী পুরুষ ভিসি মহোদয় এবং তার টিমকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তারা অত্যন্ত সুন্দর এবং সাহসিকতার সাথে ডাকসু নির্বাচনটা পরিচালনা করেছেন। দেখেন, পরাজয় মেনে নেয়া বাংলাদেশে এই কালচার গড়ে উঠে নাই। বিগত 54 বছরে আমরা সেটা দেখি নাই। মানে পরাজয় হলে পরে সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি, this and that, এগুলা আমরা দেখতে দেখতে একবারে কান জাল ফালা হয়ে গেছে। একটা সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেন, যারা বিজয় লাভ করেছেন তাদেরকে সাধুবাদ জানান, অভিনন্দন জানান এবং একসাথে সবাই মিলে কাজ করুন। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উন্নত মানের বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে উঠবে, যেখানে কোনো গণরুম, এরপরে টেন্ডারবাজি, এরপরে হল দখল, এরপরে ছাত্রদের নির্যাতন, এরপরে ইনফাইটিং, গুলাগুলি, এগুলো আমরা চাই না। একটা সুন্দর পরিবেশ। আপনি বিশ্বাস করেন মিসবাহ সাহেব, আমার তো প্রায় 70টা দেশ পৃথিবীর সফর করার সুযোগ হয়েছে। ইভেন আমরা কথায় কথায় বিভিন্ন নেতিবাচক দিক দিয়ে উগান্ডার আমরা উদাহরণ দেই, কিন্তু উগান্ডার একটা ইউনিভার্সিটি আছে, মাকরারে ইউনিভার্সিটি। ওই ইউনিভার্সিটি তো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ 500-এর ভিতরে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি 1000-এর ভিতরে নাই। তো আমরা সোল সার্চিং করা দরকার এবং যে বয়ানগুলা, যে ন্যারেটিভগুলা দাঁড় করিয়ে ছাত্রদেরকে নির্যাতন করা হতো, টেন্ডারবাজি করা হতো, এগুলা কিন্তু এখন অচল হয়ে গেছে। নতুন প্রজন্ম যারা, জেনজি যারা, তারা ঘুরে দাঁড়িয়েছে। এখানে দেখেন, ভোটের ব্যবধান যদি 100, 500, 200, 300 হতো, তাহলে আপনি বলতে পারতেন কারচুপি এইটা না সেইটা হয়েছে। এইটা এত বিশাল ব্যবধান, সেখানে কারচুপির কোনো মানে উপলক্ষই আসতে পারে না। এজন্য যারা কারচুপি হয়েছে, ম্যানেজ হয়েছে, this and that, এগুলো আবুল তাবুল না বলে আপনারা ফলাফল গ্রহণ করে সামনে কিভাবে এগোবেন, একসাথে কাজ করবেন এবং অনন্য উচ্চতা ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে যাবেন, সেটা চিন্তা করেন। এবং এই নির্বাচনের কিন্তু রিফ্লেক্ট করবে আগামী ভবিষ্যৎ প্রজন্মের। এবং আমি মনে করি দল হিসাবে ছাত্র দলের বেশ কিছু আর্জেন্ট পদক্ষেপ নেওয়া দরকার। যে ছেলেটা ভিসি মহোদয়ের সাথে এমন জঘন্য ভাষায় বেয়াদবি করেছে, তাকে, তার মতো দলকে, তার মতো লোককে, তার মতো ছেলেকে শহীদ জিয়া, বেগম জিয়া অথবা তারেক রহমান সাহেবের মতো এত বিনয়ী ব্যক্তিদের দলে রাখার দরকার নাই। ওরা অ্যাসেট না। গণেশ নামক ছেলেটার টেবল চাপড়িয়ে, মানে ঘুষি মেরে টেবিলে ভিসির সাথে যেভাবে বেয়াদবি করেছে, এইটা কিন্তু রিফ্লেক্ট করেছে নির্বাচনে। এজন্য আমার মনে হয় যে যারা ছাত্র নয়, যারা ছাত্র একাডেমিক ক্যারিয়ার 5, 7, 3, 10 বছর আগে শেষ হয়ে গেছে, ওদেরকে আপনি অব্যাহতি দেন। যারা নিয়মিত ছাত্র তাদেরকে ছাত্রদের দায়িত্বে নিয়ে আসেন। এবং সাংগঠনিকভাবে যারা মেধাবী, যারা আকর্ষিত, যারা অত্যন্ত বন্ধু বৎসল, যারা বিনয়ী, তাদেরকে নেতৃত্ব নিয়ে আসেন এবং নতুন নতুন ন্যারেটিভ, উদ্ভাবনী প্রজেক্ট নিয়ে আসেন ছাত্রদেরকে আকৃষ্ট করার জন্য। যে ন্যারেটিভ দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে হলো, ওই ধরনের ন্যারেটিভ দিয়ে আপনি সাধারণ মানুষের, সাধারণ ছাত্রদের মনোযোগ আকৃষ্ট করতে পারেন নাই, এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এরপরেও যদি শিক্ষা না হয়, তাহলে আরো জিল্লতি, আরো ডান্ডা খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন। তো আমি আবারও বলি যে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই। তবে বিজয়ী যারা হয়েছেন তারা অত্যন্ত সুন্দর পদক্ষেপ নিয়েছেন। তারা বাংলাদেশের কোথাও বিজয় মিছিল করেন নাই। আপনি চিন্তা করতে পারেন, অন্যরা যদি বিজয়ী হতো তারা কি করতে পারতো, কি হতো, গত রাত জুড়ে কি হতো। সুতরাং আমরা কল্পনায় আনতে পারি, আমরা সুন্দর, আমরা চমৎকার পরিবেশ আমরা দেখতে চাই শিক্ষাঙ্গনে এবং রাজনৈতিক ময়দানে। সহনশীলতা, রায় মেনে নেয়ার, রায় গ্রহণ করা, পরাজয় মেনে নেয়ার। আসলে ব্যক্তিগতভাবে আমি মনে করি পরাজয় মেনে নেয়ার সংস্কৃতি বাংলাদেশে গড়ে উঠে নাই। কেউ নিতে চায় না, সবাই জিততে চায়। না জিতলেই তার সবকিছু যেন কোনো কিছু ঠিক নাই, আর জিতলে একবার 100% ঠিক হয়ে গেছে। এই পরিবেশ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
উত্তরের মধ্যে প্রশ্ন অলরেডি এসে গিয়েছিল, যেটা আমার পরবর্তী প্রশ্ন ছিল যে আমি যদি জয়লাভ করি নির্বাচন সঠিক, আর আমি যদি পরাজয় হই তাহলে নির্বাচনে কারচুপি, অনিয়ম, এটা স্বাভাবিক। এই উত্তরটা আপনার এসে গেছে, এটাই ছিল আমার পরবর্তী প্রশ্ন। ব্যারিস্টার নাজির সাহেব, আপনার ডাকসু নির্বাচন সম্পর্কে আজকে আমাদের সাথে দর্শকদের উদ্দেশ্যে যে মতামত রাখলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ এবং আপনার মাধ্যমে LB24 টিভির কর্তৃপক্ষকে ধন্যবাদ।